হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো কাল তো ফিরেছি এখানে, তো তারপর বাড়িতে এসে তো বাড়ির যে অবস্থা ছিল সে তো বলার নেই, এতদিন ছিলাম না, তো সকাল থেকে কাজ তো প্রচুর আছে, এদিকে ভাইও আছে এখানে, তো এদিকে একদিকে রান্না বান্না করছি আর এদিকে মানে ঘর গোছানো বাগানো এগুলো করছি আর কি। এই তো মশলাটা আগে বেটে নিলাম, সবজি টবজি সব কেটে নিয়েছি। তো দেখলাম যে আগে কেটে বেটে যদি রেডি করে রাখি, একদিকে আমি কাজ করতে পারবো আর একদিকে রান্নাটা এসে চাপিয়ে মানে হতে দেবো, আর ওদিকে গিয়ে টুকটুক করে কাজগুলো করতে পারবো, তাহলে আমার দুদিকই হবে। আর এই যে একটু মাটন এনেছিলাম, তো ওটাই ঝোল করব, আর এদিকে পটল ভাজা করব, আর একটা পাঁচমিশালি সবজি করব। পাঁচমিশালি সবজিটা বেশি করেই করব, কারণ রাত্রে হচ্ছে একটু বেরোনোর আছে, তো আসার সময় যদি দেরি হয়ে যায় একটু রুটি কিনে নিয়ে আসলেই হবে। তো ওই জন্য ভাবলাম একবারে করি, এটা মানে থাকবে। আর বর গেছে ডিউটিতে, আর যেহেতু ভাই আছে বলে মেয়ের দিকটা নিয়ে একটু নিশ্চিন্ত, না হলে ও এসে একটু আমাকে জ্বালাতো, কারণ অনেক কদিন তো হয়ে গেল ওখানে ছিল। তো যেহেতু ভাই আছে সেই জন্যে একটু মন খারাপটা কম করছে, বারবার বলছে ওখানকার কথা। তো আজকে সন্ধেবেলা একটু বেরোবো বলতে যাব একটা টিভি কিনতে। তো পুরোটা গুছিয়ে বাগিয়ে তো আর ফ্ল্যাটে ঢুকতে পারিনি, আস্তে আস্তেই করতে হচ্ছে আর কি। তো প্রথম একটা টিভি কিনবো, এটাও বাবা গিফট করছে পিহুর জন্য, কারণ ও এত পরিমাণে মানে ফোন দেখছে না, তো এখন তাও অনেকটা কমেছে, কমলেও কী হবে যখন ফাঁকা থাকছে ফোন দেখতে চাইছে, না হলে কান্নাকাটি করছে, এসব করছে। তো বাবা বললো যে টিভিটা থাকলে কি ও ফোনটা অনেকটা কম দেখবে, তো সেই জন্য মানে টিভিটা ওর জন্যই আরও আর কি তাড়াহুড়ো করে কেনা। আর মানে অনেক দিন তো রান্না বান্না করিনি, একদম বসে বসেই থাকছিলাম ওখানে। তো বাবার বাড়ি গেলে অতটা ভালো লাগে না, কারণ এখানে তো প্রচুর একা একা প্রচণ্ড খাটাখাটনি হয়, তো সেই জন্য আর মনে হয় না ওখানে কিছু করি, টুকটাক ওই মায়ের হাতে হাতে যেটুকু আর কি কাটাকুটি এগুলোই করে দিই। তো অনেক দিন পর রান্না করছি আর কি। আর এই গরমে মানে কি বলবো, কষ্ট হচ্ছে খুব, আজকে গরমটাও খুব আছে। তো এই যে মানে আজকের তাড়াহুড়োর মধ্যে আর কি ঝোলটা করছি মাংসটা। তো মাংসটা হালকার মধ্যে কষিয়ে নিয়ে একদম প্রেশারে আলু পেঁপে মাংস সব কিছু দিয়ে গরম মশলা দিয়ে একদম চাপিয়ে দিয়েছি। আর এদিকে মোটামুটি মানে সবই রান্না হয়ে গেছে, ওদিকে কাজ বাজও হয়ে গেছে, চান পুজো মোটামুটি সবই হয়ে গেছে। এখন মেয়েকে আর ভাইকে খেতে দিয়ে দেবো, পর আসলে তারপরে আমরা খাবো। তো এই যে এখানে পাঁচ মেশালি তরকারিটা রেডি, মানে ওটা কষিয়ে জল দিয়ে চান করতে গেছিলাম আর কি।
তো তার মধ্যেই হয়ে গেছে। আর এদিকে ঝোলটাও হয়ে গেছে, মেয়েরটা তুলে নিয়ে তারপরে আমাদের আর কি লাস্টে লঙ্কা দিয়ে আবার একবার ফোটালাম। আর তো মেয়ের খাবার নিয়ে এখানে চলে এসেছি, ভাইকে ওইদিকে দিয়ে দিয়েছি। তো মেয়েকে একটু খাইয়ে দেয়নি, কারণ এখন তো প্রচুর নাটক হবে। আর যেহেতু আজকে মাংস আছে সেই জন্য আর খেতেও অত মানে জ্বালাতনটা হবে না বেশি। আর এই যে সকালে কেচে এগুলো মেলে দিয়েছিলাম, তো সেগুলো এখন শুকিয়েও গেছে, ওগুলো তুলে নিচ্ছি, তুলে একটু ভাঁজ করে রেখে দেবো। তো অনেক কাচাকুচি জমেছিল, কারণ গেছি তখন কিছু জামা কাপড় পরেছিল, যেহেতু তখন ঝড় বৃষ্টি হচ্ছিল তখন তো দুদিনের কাঁচা জমেছিল, আবার এসছি অনেক কাচাকুচি ছিল, তো আজকে প্রচুর কাচাকুচি হয়েছে। আর এই যে সন্ধ্যাবেলায় রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে শ্রীরামপুর। তো মানে প্রথমে কোন্নগরেরও দুটো দোকান দেখব, তারপর যাব শ্রীরামপুরে। তো এখানে বেশি দোকান নেই, তো ওই জন্য আর কি যে দুটো দোকান আছে দেখি মোটামুটি যদি ভালো লাগে, আর না লাগলে তো তখন যাব, হাতে টাইম নিয়েই বেরিয়েছি। আর এদিকে ভাই আর আমার মেয়ের অবস্থা দেখো, লিফটে করে উঠছে আর নামছে, মানে এই সিঁড়ি দিয়েও ওরা আর কি নামতে পারবে না, দুটো সিঁড়ি। তো চলো রেডি হয়ে তো মোটামুটি বেরিয়ে পড়েছি, এখন যাওয়া যাক। তো এখানে মোটামুটি অনেকগুলোই টিভি রয়েছে, তো আমরা কনফিউজড কোনটা নেব, মানে সাইজ তো আমরা ভেবেই এসেছি যে এটা নেব, যেহেতু আমাদের ডাইনিং প্লেসটা ছোট, তো সেই জন্য তো একটা পছন্দ করাও হয়েছে আপাতত। আর এখানে উপরে বিলিং করতে এসে দেখছিলাম ফ্রিজগুলো এত সুন্দর ছিল না, মানে প্রত্যেকটা ফ্রিজ দারুণ দেখতে ছিল, কিন্তু আমার তো এখন আপাতত ফ্রিজ আছে, তো সেই জন্য ফ্রিজ নেওয়ার তো কোনো প্ল্যানিং নেই। তাও আর কি ঘুরে ঘুরে দেখছিলাম যে সত্যি মানে যত দিন যায় তত তো নতুন নতুন বেরোয়, তাই না? তো মানে ফ্রিজগুলো সত্যি খুব ভালো লাগছিল। তো ভবিষ্যতে একটা নেওয়ার ইচ্ছা আছে, এটা যখন নষ্ট হয়ে যাবে, কারণ ভালো থাকলে তো সেটাকে আর ফেলে দিয়ে নেওয়া যায় না, তাই না? আর তাছাড়াও ঘরের এখনও অনেক গোছানো বাগানো বাকি, সেগুলো আগে কমপ্লিট করি, তারপর এদিকটা আর কি দেখব। এই যে স্টেশনে এসে এখন বসে আছি মানে ট্রেনের জন্য। আর এদিকে মানে ভাইয়ের একটু আবদার হয়েছে যে আজকে বাইরে খাবো, তো বলেছিলাম আমি যেহেতু তরকারি টরকারি করে রেখেই এসেছিলাম, তো সেই জন্য থাক, বর বললো থাক আজকে বাইরেই তাহলে খেয়ে নিই, ওই জন্য আজকে একটু খাওয়া দাওয়াটা বাইরেই করবো। প্রথমে ভেবেছিলাম যে শ্রীরামপুরেই খাবো, কিন্তু 10টা বেজে গেছে, এরপর মানে এখানে খাওয়া দাওয়া করে ট্রেন পাওয়া যাবে না, তো সেই জন্য ভাবলাম যে দরকার নেই কোন্নগরেই যাই, কোন্নগরে গিয়েই খাওয়া দাওয়াটা করবো, কারণ এখানেও অনেক ভালো ভালোই রেস্টুরেন্ট আছে। তো কোন্নগরে এসে এই যে চলে এসেছি একটা রেস্টুরেন্টে।
আর মেয়ের তো মানে খুব আনন্দ যে রেস্টুরেন্টে খেতে যাব, মানে ওর আর কি খুব ভালো মানে পছন্দ আর কি, বাইরে বেরোলেই বলবে মা চলো রেস্টুরেন্টে চলো। আর মানে কি বলবো, মানে ডেলি ওর রেস্টুরেন্টে খেতে মনে হয়। তো এখানে পৌঁছেছিলাম ওই 10:30 মতো। তারপরে খাবার দাবার অর্ডার দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই জন্য আর বেশি কিছু নিইনি। আমি বাটার নান আর বাটার চিকেন নিয়েছিলাম, কারণ অন্য কিছু যদি নিই পিহু আবার খেতে পারবে না। তো বাটার নান আর বাটার চিকেনটা পিহু খেয়েছিলো, কারণ এটা যেহেতু ঝাল নেই, তো ওই জন্য আমরা মা মেয়ে তো এটাই নিয়েছিলাম। আর ওইদিকে আমার বড় নিয়েছিল আর ভাই নিয়েছিল ফ্রাইড রাইস। তো এই যে খাওয়া দাওয়া করে মানে বাড়ি এসেছি, আর তারপরে এসে একটু এসিটা চালিয়ে শান্তি করে ঘুমিয়েছি, কারণ সকাল থেকেই যা খাটাখাটনি হয়েছে। আর এমনি একটু কালকে আসার পর সেরকম রাত্রে একটু ঘুম হয়নি, কারণ সকালে উঠতে হবে এরকম একটা টেনশন ছিল যে অনেক কিছু কাজ পড়ে আছে। তো মানে ঘুমও আসছে প্রচুর, তারপরে অনেক হাঁটাহাঁটিও হয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।